আজকে ঘুম থেকে উঠে মনটা কেমন জানি বিষণ্ণ লাগছিল। জানালার পর্দা টেনে বারান্দায় গেলাম। হালকা রোদ পড়েছে। হঠাৎ চোখ পড়ল বারান্দার কোণে ছোট টবে অপরাজিতা গাছের নীল নীল ফুল ফুটে আছে। মনে হলো যেন প্রকৃতি আমার মন খারাপ বুঝে একটু হাসি উপহার দিয়েছে। আমি একটি ফুলের দিকে তাকালাম। এই ছোট্ট নীল পাপড়ির ভিতরে যেন শান্তির রং লুকানো। মনে মনে ভাবলাম, এই ফুলটার নাম অপরাজিতা, মানে সে কখনো হারে না, ঠিক যেন জীবনের প্রতি। আমি এই গাছটার দিকে তাকিয়ে ভাবছিলাম, এই ছোট্ট ফুলটা শুধু সুন্দরই না, বরং অনেক উপকারী। এটি দেহের বিষাক্ত উপাদান বের করে দেয়, শরীরকে রাখে সতেজ, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, মনকে শান্ত করে, চোখের দৃষ্টিশক্তি বাড়ায় আর মাথা ব্যথা কমায়। এমনকি এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলকে উজ্জ্বল করে। ভাবলাম, প্রকৃতির প্রতিটি জিনিসই কত মূল্যবান, যদি আমরা সেটা ভালোভাবে চিনতে পারি। আজকের সকালটা তাই অন্যরকম হয়ে গেল। বারান্দার অপরাজিতা ফুলগুলো যেন নীরবে বলছে, জীবন যতই অন্ধকার আসুক, তুমি হেরে যেও না। নীল আকাশের মতো আমরাও একদিন আবার ফুটে উঠব। কয়েকটা ফুল ছিঁড়ে গরম পানিতে ফেলে দিলাম। নীলচে রংটা ধীরে ধীরে জলে ছড়িয়ে গেল, একদম জাদুর মতো। সেই পানিটা যখন চা হয়ে উঠল, তার রংটা এত সুন্দর লাগলো যে মন খারাপটা কোথায় যেন হারিয়ে গেল।